কথা আর ব্যবহার এই দুটো জিনিস ঠিক রাখবেন, কারণ এই দুটো জিনিসের জন্য আপনি একজনের মন থেকে উঠে যেতে পারেন, আবার একজনের মনে জায়গাও করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন যে ডেন্টাল হসপিটাল গিয়েছি। কেন গিয়েছি সেটা বলছি, তার আগে বলে নিই। আসলে বা সন্তান জন্মের পর বাবা মা দুজনের জেনেটিকভাবে দুজনের অনেক কিছুই পেয়ে থাকে জিনগতভাবে। তো সেটা আমার বাচ্চারা বেশিরভাগই তার বাবার মতো পেয়েছে, আবার কিছু আমার মতো পেয়েছে। তো আমার যেখানে যাই বা যেই আমার দাঁতের অনেক প্রশংসা করে, তো কেন যেন আমার মেয়েদের দাঁতগুলোর বাবার মতো হয়েছে। আমার ময়নার একটা দাঁতের একটু সমস্যা, একটা দাঁত একটু বাঁকা হয়েছে, তো সেটা নিয়ে সে সবসময় খুব আফসোস করে তার দাঁতটা কেন এরকম হলো। তো আজকে সেই জন্য আমি ডেন্টালে নিয়ে গিয়েছিলাম, তার দাঁতটা দেখালাম কি অবস্থা। আসলে সরকারি মেডিকেলে আমি কখনোই ট্রিটমেন্ট করি না, যাই না, কারণ ওখানে অনেক বেশি প্যারা নিতে হয়, অনেক বেশি ঝামেলা। তারপরও আমার পাশের ফ্ল্যাটের ভাবি তার মেয়ের এরকম দাঁতের ট্রিটমেন্ট করেছে, তো তার কাছ থেকে শুনিয়ে আমি ওখানে গিয়েছিলাম। ওখানে ডাক্তার দেখানোর পরে আমাকে একদম লেন্দি একটা ডেট দিয়ে রাখছে, জানি না কখনো যাওয়া হয় কি না আর। যাই হোক, সেখান থেকে এসে আজকে শীতের মজার পিঠা তৈরি করছি, বাপা পিঠা। তো বাপা পিঠা তৈরি করতে আসলে সহজেই, তারপরেও কিছু কিছু কাজ আছে একটু কষ্টের, যেমন নারিকেল কাটা, নারিকেল কোড়ানো, এটা অনেক বেশি কষ্টের। তো আমি দেখতেই পাচ্ছেন যে হাত একদম লাল হয়ে গিয়েছিল নারিকেলটা কোড়াতে গিয়ে। তো হাত কোড়ানি দিয়ে কোড়ালে নারকেলটা না সুন্দর হয়, পায়া দিয়ে যে কোড়ানিটা ওটা দিয়ে নারিকেলগুলো বেশি মিহি হয়ে যায়, খেতে ভালো লাগে না। যাই হোক, আমি প্রতি মানে শীতই আমি প্রতিদিনই বিকেলে নাস্তাতে ভাপা পিঠা রাখতে চেষ্টা করি, পছন্দ করি। তো এই বছর এতদিন আসলে তেমন একটা শীত ছিল না, ভাপা পিঠে খেতেও ভালো লাগে না, মনেও চাইছিল না। তো এখন শীত যেহেতু পড়েছে তাই আজকে ভাপা পিঠা তৈরি করলাম। আমার হাতে ভাপা পিঠা অনেক সুন্দর হয়, অনেক মজা হয়। আপনাদের দুলাভাই গতকাল থেকে ওয়েট করছে কখন ভাপা পিঠা খাবে। সে গতকালকে সন্ধ্যার সময় চাল গুঁড়া করে নিয়ে আসছিল, তো তখন আর তৈরি করতে পারিনি। তো তার পরদিন এটা বিকেলবেলা পিঠা তৈরি করে দিলাম। সে আমার হাতে সবচাইতে ভাপা পিঠাটা বেশি পছন্দ করে, সেও তেমন একটা পিঠা পছন্দ করে না। আমার বাচ্চারা বলি না একটু চিতই পিঠা ভর্তা দিয়ে বা মাংস দিয়ে খেতে ভালো লাগে। তো এই তো প্রথমে একটা পিঠা তৈরি করে আমি একটু নিজেই খেয়ে টেস্ট করে দেখি, কারণ আমার বাচ্চা কিংবা আপনাদের ভাইয়ার মুখে এত টেস্ট, তারা পারফেক্ট না হলে সেটা খাবেই না। তো আমি সেটাই আমি নিজেই তৈরি করে নিজেই প্রথমে টেস্ট করে দেখলাম যে সব কিছু পারফেক্ট আছে কি না। ভাপা পিঠা লবণ কিংবা মিষ্টি গুড় বেশি না হলে খেতে চায় না, তো আমি একটু গুড় নারিকেল বেশি দেওয়ার কারণে পিঠাটা যখন উঠাই তখনই পিঠাটা মাঝখান দিয়ে ভেঙে যায়, কারণ নারিকেল গুড়ের পরিমাণ বেশি হলে পিঠা মাঝখান দিয়ে ভেঙে যায়। তো যাই হোক, দেখতে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল আর খেতেও ইয়ামি। আসলে পিঠা তৈরি করলে হয় না।